জ্যোতিষশাস্ত্র ও প্রকৃতি বিজ্ঞান অনুযায়ী আমাদের চারপাশের পরিবেশ এবং প্রাণীদের আচরণ বিভিন্ন শুভ ও অশুভ সংকেত বহন করে। শালিক পাখি সাধারণত সৌভাগ্য, সামাজিক বন্ধন ও পরিবেশগত ভারসাম্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। কিন্তু যদি সকালে ঘুম থেকে ওঠার পর শালিক পাখির ঝগড়া করতে দেখা যায়, তবে এটি বিভিন্ন দিক থেকে বিশেষ অর্থ বহন করে। এক, শুভ বা অশুভ লক্ষণ। সকালে ঘুম থেকে ওঠার পর শালিক পাখির ঝগড়া সাধারণত অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি মানসিক অস্থিরতা, পারিবারিক কলহ, আর্থিক ক্ষতি অথবা ব্যক্তিগত জীবনে বাধা আসার পূর্বাভাস। তবে এর ব্যাখ্যা নির্ভর করে কিছু বিশেষ অবস্থার উপর। দুই, জীবনের কোন ক্ষেত্রে প্রভাব পড়তে পারে? ক, ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। শালিক পাখির ঝগড়া সাধারণত পারিবারিক অশান্তি বা সম্পর্কের টানাপোড়েনের ইঙ্গিত দেয়। এটি প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি ও মতবিরোধের সম্ভাবনা নির্দেশ করে। দাম্পত্য জীবনে অশান্তি বা সন্দেহজনক পরিস্থিতির উদ্ভব ঘটে। খ, আর্থিক দিক। যদি সকালে উঠে এই দৃশ্য দেখেন, তবে এটি অপ্রত্যাশিত খরচ, আর্থিক লোকসান বা পাওনাদারের চাপের সংকেত। ব্যবসায়ীরা এই সময় নতুন বিনিয়োগ এড়িয়ে চলতে পারেন, কারণ এটি অর্থহানির পূর্বাভাস। গ, কর্মস্থল বা পেশাগত জীবন। অফিসে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কর্মস্থলে কোনো অপমানজনক পরিস্থিতির সম্মুখীন হবেন। ঘ, মানসিক ও শারীরিক অবস্থা। দিনটি উদ্বেগ, ক্লান্তি ও মানসিক চাপের মধ্যে কাটবে। অযথা বিতর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, যা মানসিক শান্তি নষ্ট করবে। কিছু ক্ষেত্রে এটি শারীরিক দুর্বলতা বা হঠাৎ অসুস্থতার ইঙ্গিত দেয়। তিন, শালিক পাখির ঝগড়ার ভিন্ন ভিন্ন পরিস্থিতি অনুযায়ী ব্যাখ্যা। ক, যদি একজোড়া শালিক পাখি ঝগড়া করে, এটি দাম্পত্য কলহ বা পারিবারিক অশান্তির ইঙ্গিত। বিবাহিতদের জন্য এটি পারস্পরিক বোঝাপড়ার সমস্যা এবং দাম্পত্য জীবনে টানাপোড়েনের ইঙ্গিত বহন করে। খ, যদি একাধিক শালিক একসঙ্গে ঝগড়া করে, এটি সামাজিক বা পারিবারিক কলহের ইঙ্গিত বহন করে, যেখানে পারিবারিক একাধিক সদস্যদের মধ্যে মতবিরোধ তৈরি হতে পারে। অফিস বা ব্যবসায় গ্রুপভিত্তিক মতবিরোধের সম্ভাবনা থাকে। গ, যদি শালিক পাখিরা খুব জোরে শব্দ করে ঝগড়া করে, এটি বড় কোনো ঝামেলা বা দুশ্চিন্তার ইঙ্গিত বহন করে, যা সারাদিনের মনোযোগ নষ্ট করবে। অফিস বা ব্যবসায় কোনো বড় ক্ষতি বা ভুল সিদ্ধান্তের কারণে সমস্যা হবে। ঘ, যদি ঝগড়ার পর পাখিগুলো আলাদা হয়ে যায়, এই সমস্যাগুলি সাময়িক, তবে সতর্ক না হলে দীর্ঘস্থায়ী হতে পারে। ঘ, যদি ঝগড়ার পর পাখিগুলো আলাদা হয়ে যায়, এই সমস্যাগুলি সাময়িক, তবে সতর্ক না হলে দীর্ঘস্থায়ী হতে পারে। দিন শেষে সমস্যাগুলি মিটে যেতেও পারে, তবে ধৈর্য ধরতে হবে। ওয়া, যদি শালিক পাখির ঝগড়ার পর হঠাৎ উড়ে যায়, এটি হঠাৎ করে কোনো পরিবর্তন বা অপ্রত্যাশিত ঘটনা ঘটার ইঙ্গিত দিবে। ভ্রমণ, চাকরির পরিবর্তন বা কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে পরিবর্তন আসবে।